মোহনচাঁদ ডেইলি যেমনা মোহনচাঁদ সকাল সকালে অতি ফ্রেশ হইবার গেতো, হাগবার গেতো জঙ্গলে। সেদিনকেও 4টা, 4:30টার দিকে মোহনচাঁদ হাগবার নিগা জঙ্গলে যায়। আর জঙ্গলে গেতে গেতে অতি কিছু একটা বস্তুর মধ্যে পাউডার লাগিয়া অতি একটা গাতার মধ্যে পড়ে যায়গা। আর যখন অতি গাতার মধ্যে পড়ে, তখন গাতাটা এরকম আসাল ওই গাতাটা যে হপাই হপাই কেরা জানি খুইদা থুয়ে গেছে। যেমনে তেমনে মোহনচাঁদ ওই গাতার ভিতরে থেকে উইটা আহে। আর যখন অতি উইটা আহে, তখন অনে দেখে যে একজন মানুষ হয়তো বয়ে রইছে। অতি ফিল করে ওইরকম যে কেরা জানি অনে বয়ে রইছে। ওইটা ভাইবে নিয়ে অতি পকেটে থেকে একটা ম্যাচ বাই করে নেয়, ম্যাচের কাঠি জ্বলায়। যখন ম্যাচের কাঠি জ্বলানির পরে যে পোহরটা হয়, ওই পোহরে অতি যে বস্তুটা দেখে খুবই শকিং আসাল। অতি অনে দেখে যে একটা 22 বছরের ছেরি, কাপড় নাই শরীরে একটা, অনে পইরা রইছে। আর ওই ছেরিটার দুইটা হাত পাশ মুড়ে বান্ধা আসাল ওই ছেরির কাপড় দিয়াই, আর মুখটা বান্ধা আসাল ছেরির হুন্না দিয়ে। এটা দেখে নিয়ে মোহনচাঁদের মাথা খারাপ হয়ে গেছাল গা। অতি কি করবো কি না করবো কিছু ভাবা হারছাল না। তখন অতি চিল্লাই পরে চাইছাল, কিন্তু ওর মুখ দিয়ে কোনো আওয়াজ বাইরাইছাল না ওই টাইম। মোহনচাঁদ ওই কবরে থেকে ওইটা যখন কিছু কইয়া হারছাল না, তখন অল্প টাইম পরে অতি জেনে তেনে কইরা নিজেরে বোঝায় যে ঠিক আছে, কিছু নাই, কিছু নাই। এভাবে কইয়া অতি ওর যেটা গলার আওয়াজ যখন একদম সে বাইরে বহুত জোরে চিল্লাই হাল দেয় অতি। বহুত জোরে চিল্লানির পরে তখন অতি ইয়ার জন্য চিল্লায়, অতি জানতো যে যেমনে অতি আগবার নিগা ওই জঙ্গলে আইছে, ওই রকম সকাল সকালে ওই গাঁয়ের যত মানুষ আছে, ম্যাক্সিমাম মানুষ ওই জঙ্গলের মধ্যে আইয়া নিয়ে ফ্রেশ হইতো, মানে আগতো। তখন ওর চিল্লানি হইনা বাকি যত মানুষ ওই গাঁয়ের মধ্যে আগবার আইসে, সব মানুষে ওই আওয়াজের মুহি দৌড় পাইরা আহে। তখন অনেক মানুষ আইনে যখন একাট্টা হয়ে জায়গা, তখন অনেক সবই লাইট জ্বলিয়া দেখে, দেখবার নয়, দেখবার নয়। তখন হঠাৎ করে জঙ্গলের ভিতরে থেকে একটা আওয়াজ আহে। যখন ওই আওয়াজটা আহে, তো 8-10 জন মানুষ ওই আওয়াজের মধ্যে লাইট ধরতে ধরতে আগ বাইরে যায়। তখন আগ বাইরে যায়, তখন যাইয়া দেখে যে দুইজন ছেঁড়া দৌড় বাইরে অন থেকে যাইবেন নইছে গা, দৌড় বাইরে অন থেকে ভাগবার নইছে। তখন ওই দুইজন ছেঁড়ার পোলানের পাশে ওই 8-10 জন মানুষ দৌড় বাইরে যাইবেন নয়। তো জেনে তেনে যায় না ওই দুই ছেঁড়ারে ধরে। যখন ওই দুই ছেঁড়ারে ওই 8-10 জন মানষে ধরে, তখন ধরার পরে ওই দুইজন ছেঁড়ারে ওরা চিনা হেল দেয়, গাঁওর মানুষে সবে চিনা হেল দেয়। চিনা হালানির পরে ওরা দৌড়া নিয়ে সবে একাট্টা করে ওই জঙ্গলের মধ্যে নিয়ে আহে। তখন ওই দুইজন ছেঁড়ার পাশে ওই গাঁয়ের কমসে কম 400 মানুষ ঘেরাও দিয়ে হেল দিছেল। আর ঘেরাও দেওয়ার পরে সবই চিনা হেল দিছেল, চিনে ওরে একজন ইম্বর থেকে টানে, আরেকজন উম্বর থেকে টানে, এরকম টানাটানি করা স্টার্ট করে দিছিল। একজন থাবড় মারে, একজনে কিল মারে, তো এরকম মানে চলবার নইছিল। কিন্তু অল্প পরে যখন যে এই কাহানিটার যখন আসলিয়াতটা, যখন হাসা কথাটা জানে, তখন সবই শক্ট হয়ে গেছাল গা। আর এটাও ভাবছাল যে মানবতা মানুষের মধ্যে এখন আছে না নাই, এরকম ধরনের কোয়েশ্চেন উঠে গেছাল গা এই কাহানিটা জানার পরে।
এই কাহানিটা আসাল উত্তরপ্রদেশের MUZAFFARNAGAR-এর। আর যখন ওই দুইজন পোলাহানডে গাঁয়ের মানুষ এই ফেলে ফেলে ধইরা বহুত মারপিটাই করবার নিছাল, তখন ওই ভিড়ের মধ্যে থেকে একজন মানুষ দৌড় পেরে যায় গাঁওমুহি। ওই গাঁওমুহি ইয়ার জন্য দৌড় পেরে যায় একটা বুড়া মানুষের বাড়িতে, বুড়া মানুষের লোকে দেখা করবার নিগে। তখন যাই না দৌড় পেরে যায় না সেই বুড়া মানুষের বাড়িতে যায় না নক নক করে। যখন বুড়া মানুষটা বাইরে আহে তখন ওই বুড়া মানুষের ওখানে ইনসিডেন্স কইবার নয়। আর ওই যে মানুষটার বুকলে যায় তার নাম আসাল মোহর সিং। মোহর সিং এরকম একজন মানুষ আসাল ওই গাঁয়ের মধ্যে যত বেশিরভাগ মাটি ওই মানুষজনের আসাল। তো মানছে পয়সা থাকলে অল্প এমনি ইজ্জত করে, আর ওই হিসাবে মোহর সিং রে বহুত ইজ্জত করতো। সেই জন্যে ওই মানুষটা দৌড় বেড়ে ওই মানুষজনের বুগলে যায়, ওই বুড়া মানুষজনের বুগলে যায়, যাতে ওই দুইজন পোলাহান্ডে যাতে বাঁচিয়ে হারে। তখন ওই মানুষটা ভালো করে ইনসিডেন্সটা এক্সপ্লেন করে যে গাঁয়ের মানুষে প্রায় 400 মানুষে ঘিরাও দিয়ে রয়েছে দুইজন পোলাহান্ডে, বহুত মারতাছে, আপনি যদি টাইম মতো যায় না পান তাহলে ওই দুইজন পোলাহান্ডে মাইরা হেল দেবো। কিন্তু এই কথাটা শোনার পরে মোহর সিং দৌড় পেরে যায় সেই লোকেশনের মধ্যে জেনে গাঁয়ের মানুষে 400 গাঁয়ের মানুষে ঘিরাও দিয়ে ওরে খাড়িয়ে থাকে। তখন অনে যায় মোহর সিং। তো মোহর সিং যেমনি ওই লোকেশনটায় যায়, ওই লোকেশনটায় যায় দেখে ওই দুজন ছেঁড়া পোলাহান্ডে 400 মানুষে ঘেরাও দিয়ে কতটিতে মারতাছে, কতটিতে ঘেরাও দিয়ে রয়েছে। তখন মোহর সিং অনেক বহু ট্রাই করে যে ওই দুজন ছেঁড়া পোলাহান্ডে অন থেকে বাঁচিয়ে আনবার নিগে, কিন্তু আসলে কিন্তু অতি পারতো না। এটা ভাইবা হেলতেছিল যে এদের এই ভিড়ের মধ্যে থেকে অগ দুজনকে বাঁচিয়ে আনাটা ইম্পসিবল। তখন এটা ভাইবে নিয়ে মোহর সিং আর উপায় না পাইয়া তখন দৌড় পেরে অতি যায় পুলিশ স্টেশনে। তো বগলে থাকা থিতাবি নামের পুলিশ স্টেশনে যায়। অনে যায় না, অনে যেটা SHO থাকে, যে হেড অফ পুলিশ ডিপার্টমেন্ট যে থাকে, হ্যারে সবকিছু যায় না এক্সপ্লেন করে যে আপনি জলদি জলদি নন, এইরকম একটা ইনসিডেন্ট হয়েছে, যে ইনসিডেন্টসে 400 জন মানুষে মিলে আমাকে দুইজন পোলাহানরে এইরকম মারতাছে, আর যদি আপনি সঠিক টাইমে যায় না পান হয়তো ওই দুইজন পোলাহানের জান যাইব গা। আর এই কথাটা হই না পুলিশে অনে মোহর সিং রে নিজের গাড়িতে বহিয়া আর দুই তিনজন কনস্টেবল নিয়ে অন থেকে ডাইরেক্ট বাইরিয়া যায় ওই লোকেশনে। আর অনে যায় না যেটা দেখে পুলিশেও এটা দেখে যে ওই দুইজন ছেঁড়া পোলাহানের আসলে অবস্থাটা খুবই কাহিল আসাল, যদি ভালো করে অন থেকে বাঁচিয়ে না আনা হয় তাহলে মরে যাবো গা বলে পুলিশেও ভাবসাল। আর তখন পুলিশে যেমনি তেমনি করে ওই সব মানুষগুনারে বুঝিয়া টুজিয়ে অন থেকে ওই দুজন ছেঁড়া পোলাহানরে উঠিয়ে বগলে থাকা হসপিটালে নিয়ে যায়। আর যখন হসপিটালে নিয়ে যাবেন না, পুলিশে অগ দুজনের চেহারা দেখে এতাইনটা বুঝে যে অগ দুজনরে বনার বাঁচানি যাব না, এইরকম কাহিল অবস্থা আসাল, কারণ 400 জন মানুষে ধরে মার দিছে। আর এই কাহানিটা চলে আসাল একের থেকে দেড় ঘন্টার মধ্যে এইরকম মানুষ ইকাট্টা হয়ে একলগ হইয়া নিয়ে ওই দুজন পোলাহানের উপরে এত হারাহাস্তি করছাল। যেমনি সব গাঁয়ের মধ্যে PHC থাকে, মানে ছোটো মোটো একটা হসপিটাল থাকে ইমার্জেন্সি কেসের জন্য, অল্প স্বল্প কাম করার জন্য। যখন ওই হসপিটালে ওই দুজন ছেঁড়া পোলাহানরে নিয়ে যায় তখন হসপিটালের ডাক্তাররা দেখে পুলিশ গো ডাইরেক্ট কয়ে দেয় যে এই দুইজন পোলাহানরে বাঁচানিটা নামুমকিন, বহুত কষ্ট হবো, তো আপনারা এক কাম করেন, অগো হায়ার থেকে হসপিটাল, বড় বড় হসপিটাল, ওই বড় হসপিটালে ট্রান্সফার করে দেও, অনে নিয়ে যান। তখন এই কথাটা হইনা পুলিশে দেরি না করে অগো দুইজনরে বড় হসপিটালে নিয়ে যায়। আর যখন গাঁয়ের মানুষে এটা জানে যে ওই PHC থেকে ছোট হসপিটালে থেকে ওরে বড় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে অগো জান বাঁচানির জন্য, এই কথাটা হইনা গাঁয়ের মানুষে বহুত ক্রোধিত হয়ে গেছাল গা, বহুত রাগ করছাল যে ওই দুজন পোলাহানরে মারাটা উচিত, ওকে কে নিয়ে হসপিটালে নিয়ে ওষুধ পানি দিতেছে। আর এই কথাটা হইনা নিয়ে ওরা পুলিশের উপরে রাগ করে। তখন পুলিশের উপরে যায় না, মানে পুলিশ গো উপরে হামলা করে দেয়, পুলিশ গো উপরেই উইটা পরে নামে যে কে তোমরা এরকম করতেছো, কে নিকে করতেছো। তখন পুলিশে যেমনি তেমনি ওই মানুষগুলোরে বুঝিয়ে অন থেকে পাঠিয়ে দেয়। কিন্তু ইয়াতে গাঁয়ের মানুষ কিন্তু শান্ত হচ্ছেন না। তখন তারপরে যখন শুনে যে পুলিশ বড় হসপিটালে নিয়ে যায়, অগো ভালো করে অগো চিকিৎসা করতেছে আর ওর অগো ভালো করবার নিকে বহুত বেশি ট্রাই করতেছে, এটা হই না গাঁয়ের মানুষ আবার রাগ উঠে জায়গা। তারপরে ওরা আর দেরি না করে পুলিশ স্টেশনে জানায়। এবার কিন্তু ওরা যায় ডাইরেক্ট বড় হসপিটালে। বড় হসপিটালের সামনে যায় না ধর্না দেয়, আবার পুলিশ গো উপরে ফায়ার হয়ে যায় ওই গাঁয়ের মানুষে মাইরা হেল দেবো বলে ওরা আতঙ্কি হামলা করছাল যা পুলিশ গো উপরে, যে তোমরা কি হিসাবে এগিনা দুইজন কালপ্রিট রে এরকম করে তোমরা বাঁচাইবেন নিছো। এই কথাটা এগিনা কথাগুলো সব পুলিশে শুনবার নিছিল, কিন্তু পুলিশে এত হিনটা অগো আশ্বাস দিছিল যে আমি নিজে এগিনা সবকিছু হ্যান্ডেল করতেছি, ভালো করে হ্যান্ডেল করুম, তোমরা অল্প শান্ত থাকো। বহুত কিছু কয়ে টুয়ে গাঁয়ের মানুষের আবার বুঝিয়ে অন থেকে পাঠিয়ে দেয়। তারপরে যখন বড় হসপিটালে ওকে অ্যাডমিট করে হয়, তো 3-4 দিন পরে ওই দুইজন ছেড়ার হোশ আহে। অন থেকে দুইজন ছেড়ার নাম আসলে হলো পঙ্কজ সিং আর একটা আসলে হলো বিট্টু। তারপরে পুলিশে যখন হোশ টোশ আহে, তারপরে অল্প টাইম রিল্যাক্স দেওয়ার পরে পুলিশে ওকে মানে যায় না কোশ্চেন হোস করা ধরে। তো ফার্স্টে ফার্স্টে তো পঙ্কজ এফেলে এফেলে বাহানা দিবেন নয়। তারপরে যখন পুলিশ অল্প ধমকি দিয়া কয়, তখন বিট্টু তো কিছু কয় না, পঙ্কজ কওয়া স্টার্ট করে। পঙ্কজ যখন কওয়া স্টার্ট করে, পঙ্কজের কথা হয় না পুলিশের মাথা হাওয়া বাইরে জায়গা, পুলিশের মাথা দিয়ে তুমি বেরোবেন নয় যে আসলে এইরকম ধরনের কেস হইয়া হারে। পঙ্কজ কওয়া স্টার্ট করে যে যখন আমার বয়স 12 আসাল, তখনই আমাকে বাড়িতে থেকে আমাকে মা যেটা আসাল, ওই মা বেলেগ একটা সেরার লগে বাইরে যায় বিয়া বইসাল। আর এই কথাটা শোনার পরে অল্প খারাপও লাগে যে এরকম কিছু এহারে একটা নাবালক পোলাহান যখন 12 বছরের পোলাহানের মা এরকম করে যদি বাইরে যায়। তারপরে কয় ওর মা ওই বাড়িতে থেকে বাইরে যাওয়ার পরে তারপরে ওই বাড়িতে বাসার মধ্যে কোনো লেডিস মানুষ আসাল না, খালি জেন্টস মানুষ আসাল, খালি মর্দ মানুষ আসাল। হেন থেকে একজন আসাল পঙ্কজ নিজে, ওর বাপ সুরেন্দর সিং আর ওর দাদা আসাল মোহর সিং। তারপরে পঙ্কজ সিং এর মা যেহেতু বেলেগ একটা সেরা পোলাহানের লগে বিয়ে হয়ে গেছে, তারপরে বহুত বছর ধরে অগবাইতে কোনো লেডিস মানুষ আসাল না। তারপরেও কিন্তু পঙ্কজ সিং রে এরকম কোনোদিনও ওর দাদা ওর বাপে কোনোদিনও এরকম ফিল করবার দেয় নাই যে ওর কোনো ধরনের বস্তুর কমে পড়বো। কারণ যেহেতু মোহর সিং এর বহুত মাটি জমিন আসাল, পয়সার দিক দিয়ে কোনো প্রবলেম হইতো না, খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো প্রবলেম হইতো না। খাওয়া দাওয়া কোনোদিন সুরেন্দর ওর বাপে বানিয়ে দিত, কোনোদিন ওর দাদা বানিয়ে পঙ্কজ রে খাওয়াইতো। তো এরকম কোনো ধরনের প্রবলেম আইবেন নিছাল না, ওর লাইফ বহুত ভালো করে চলবার নিছাল। তারপরে মোহর সিং এ কিন্তু এটা বস্তুটা আইনে নিয়ে হারছাল না যে অগবাইতে কোনো লেডিস মানুষ নাই।
মোহর সিং ওর বাপেরে মানে সুরেন্দর সিং রে বারে বারে কইবেন নিছাল যে তুই একটা বিয়া করে নি, কত বছর আর একলা থাকবি, কত বছর আর আমরা নিজে বানিয়ে নিজে খামু। তারপরে মোহর সিং বহুত কোয়ার পরেও সুরেন্দর সিং লাস্টে মাইনে নিছাল যে ও ঠিক আছে আমি বিয়া করুম। যখন মাইনে নেয় তারপরে মোহর সিং ভালো দিকে একটা সেরি দেখে সুরেন্দর সিং রে বিয়া করে দেয়। আর সেরির নাম আসাল হইল পুষ্পা। আর পুষ্পার বয়স আসাল 22 বছরে একটা নাবালিক রে বিয়া করিয়া দিছিল। নাবালিক মানে কোন জানা ওইরকম, কিন্তু 22 বছরে সেরিরে বিয়া করানি সুরেন্দর সিং এর লগে, যার অলরেডি একটা 12 বছরের পোলা আসাল, তারপরে বহুত বছর পরে যেহেতু বিয়া করছাল অতি, তো আপনারা বুঝতে পারেন যে কত ইয়াং আসাল সেরিডে। আর যেমনি আমি কইলাম পুষ্পার বয়স 22 বছর আসাল, তো অতি খালি বয়সে ছোট আসাল না, এমনি দেখতেও বহুত ছোট দেখা গেছে আর বহুত সুন্দর আসাল। ওই গাঁয়ের মধ্যে যখন সুরেন্দর সিং ওরে বিয়া করে আনসাল, মানে যখন ওই কথাটা শুনছাল সবাই চিনছাল যে পুষ্পা এই সুরেন্দর সিং এর লগে বিয়ে হইতেছে, সব গাঁয়ের মুখে মুখে সব মানুষের মুখে মুখে খালি পুষ্পার নামই চলবা নিছাল যে এত সুন্দর মায়া অতি কেমনে করে পাইলো, এত সুন্দর মায়া কেমনে করে বিয়ে করলো। তারপরে আর বিয়ের দিনকা যখন বিয়ে হইছাল তখন গাঁয়ের অত যত রিলেটিভস আসাল বহুত মানুষ আইনে বিয়ের মধ্যে একত্রিত হয়েছিল, সবে বিয়া সিয়া খাইছাল আর সবাই শরীরে দেখে সবের মুখে একই কথা আসাল পুষ্পা, যে এত সুন্দর সেরি পুলাহান ওর অতি কেমনে পাইল সুরেন্দর সিং। আর তারপরে এই বিয়ের মধ্যে কিন্তু এরকম কোনো ধরনের জোর জবরদস্তি আসাল না, সেরিগো তরফ থেকে আর সেরার বাড়ির তরফ থেকেও রাজামন্দি আসাল, সবে দুজনে দুজনরে অ্যাকসেপ্ট করে নিছাল। আর তারপরে এনে ইন্টারেস্টিং কথা হইলো যে পঙ্কজ সিং 19 বছর বয়স আসাল যখন ওর বাপে বিয়ে করে। আর যেহেতু পুষ্পার বয়স 22 বছর আসাল আর পঙ্কজের থেকে 3 বছরই বড় আসাল পুষ্পা। আর তারপরে যখন বিয়া পর্যন্ত সব ঠিকই চলবা নিছাল, বিয়ার পরে যেটা পুষ্পার লগে হয় ওটা কিন্তু খুবই খারাপ হয়, কারণ পুষ্পার বয়স 3 বছর যেহেতু বড় আসাল পঙ্কজের থেকে। আর পঙ্কজ কিন্তু বিয়ে হওয়ার পরে সুরেন্দ্র সিং এর বউ মানে পুষ্পারে কোনোদিনও মা বলে ডাকে নাই, সবসময় ওরে পুষ্পা পুষ্পা বলে ডাকছে। মানে পঙ্কজ কোনো সময় পুষ্পা পানি দেও, পুষ্পা ভাত দেও, পুষ্পা এটা এনে দেও, পুষ্পা পার্স এনে দেও, পুষ্পা গড়িয়া এনে দেও, তো এরমভাবে ট্রিটমেন্ট পুষ্পার লগে চলবা নিছে। আর পঙ্কজ সবসময় পুষ্পা পুষ্পা করে ডাকতো, আর মোহর সিং এই বস্তুটা দেখতো, আর সুরেন্দর সিংও দেখতো। অবভিয়াসলি সুরেন্দর সিং বিয়া করে আনছে ওর বউ, এখন ওর পোলা যদি ওর বউ নিজের নাম ধরে ডাকে তখন অবভিয়াসলি ওর মনে খারাপ পাইব। তখন কিন্তু এই কথাটা নিয়ে সুরেন্দর সিংহ মনে মনে বহুত খারাপ পাইতো। আর খারাপ পাওয়ার পরে অতি একদিন ওরে ডাইকে নিয়ে পঙ্কজরে ভালো করে বোঝায় যে দেখ, তোর মা হয় যেমনি হোক তোর থেকে বয়সে হয়তো 3 বছর বড়, তাই কি তুই ওরে নাম ধরে ডাকবি, আমারও তো খারাপ লাগে। এই কথাটা কইয়ে কিন্তু পঙ্কজরে বুঝায়। কিন্তু তারপরেও কিন্তু পঙ্কজ এগিনা কথা ওর মাথায় না না অতি কোনো সম বা পুষ্পারে কোনো সম রান্দা বাড়া করবার নিছে তখন দরজা খিড়কি দিয়ে চায় চায় দেখতো, তারপরে বেডের মধ্যে হইয়া রয়েছে ওইরকম করে দেখতো, খারাপ নজরে দেখতো আর কি, কাপড় দেবে নিছে তারপরে দেখতো।
নাহাইবেন এসে তখন ও দরজা ফাঁক করে ফাঁক করে ওইরকম করে দেখতো। তো এরকমভাবে দেখতে দেখতে একদিনকে মোহন সিং কিনা দেখে আইল দেয় যে পঙ্কজ তো পুষ্পার লগে এরকম খারাপ ব্যবহার করতেছে। তখন মোহর সিং পঙ্কজরে ডাইকে নিয়ে একদম ভালোভাবে বুঝায়, কিন্তু তারপরে পঙ্কজ বুঝে না। তারপরে ওইরকম বহুত বেশি হয়ে গেছে, তারপরে মোহর সিংয়ের বহুত বেশি রাগ উঠে যায়, কারণ সুরেন্দ্র সিং ওর বাপ হয়, অতি আর কত কেমনে করে বুঝাইবো, অতি বহুত শরম পাইয়ে গেছে যে কেমনে করে ওরে বুঝাই। তারপরে মোহর সিং কিন্তু পঙ্কজরে ডাইকে ভালো রকম মাইট টাইট দিয়ে বুঝায়, কিন্তু তারপরেও এখানে কন্টিনিউ চলবারই নিছে। মোহর সিং এর এখানে দেখে নে ওর খুবই রাগ উঠতো, কারণ নাতি হয়ে ওর পুলার বোর হাতে এরকম করবান হয়েছে। আর একদিন তো বহুত বেশি ওভার হয়ে যায় যখন পঙ্কজ এগিনা কথা কিছু না হয় না, ওর বাপের কথা না পাইবে, ওর দাদার কথা না পাইবে। একদিন তো এরকম করে হেলতে যে গেতে গেতে যায় না, ডাইরেক্ট পুষ্পার যায় না আতো টাইনা ধরে। আর এই কথাটা দেখে নে তো বহুত শক্ত হয়ে যায় বাড়ির মানুষও সবাই ভাবে এখন করে তো করে কি। আর যখন পঙ্কজ ওই পুষ্পার হাত ধরে টান দেয় তখন পুষ্পা বহুত কান্দে, বহুত ডরে জায়গা যে এরকম কি নিগে হইতেছে কিনা, কি নিগে করতেছে অতি ওর আমি মা লাগি। তারপরে পুষ্পা কোনো রাস্তা না পাইয়া ও রিস্তাটা বানিয়ে রাখবার নিগেও অতি ভাবছে যে আমি এই বাড়িতে তো হয়তো ওর গার্লফ্রেন্ড হইয়া হয়তো ওর রিলেটিভস ওর লগে কোনো রিলেশন আছে না, ওইরকম ভাবে কিন্তু আমি এই ঘরে আহি নাই। অতি আইসে এই বাড়িতে একটা ভালো রিলেশনশিপে ওর মা হইয়া এই বাড়িতে আইসে। তখন পুষ্পার রাস্তা না পাইয়ে নে মোহর সিং এর বুগলে যায় না কমপ্লেন করে যে দাদা তুমি তোমার নাতিরে বুঝে নাও, বারে বারে আইনে আমার হাত সাত ধরে, আর ওর ইন্টেনশন খুব খারাপ, হতে আমার খারাপ নজর দিয়ে দেখে, কোনো সময় ইম্বুর দিয়ে যাকে, কোনো সময় উম্বুর দিয়ে যাকে, তো এরকম প্রবলেম অতি আমার ক্রিয়েট করতেছে। তখন মোহর সিং এই কথাটা হইনা নিয়ে আগেও তো বহুতবার পঙ্কজরে বুঝাইছিল, কিন্তু পঙ্কজ একদমই বুঝছেন না। তারপরে মোহর সিং পঙ্কজরে ঢাইকা এনে একটা রুমের ভিতরে বহায়, ভালো করে বহিয়া বুঝায়। আর তখন যখন বুঝে না তখন মোহর সিং কিন্তু একটা স্ট্রিক্ট অ্যাকশন নিয়ে দেওয়ার উপরে ওরে এটা কয় যে তুই আজকে থেকে আগে পরে হয়তো এই বাড়িতে যত রুম আছে তুই যে কোনো রুমে যে সময় এই সময় গেছ, কিন্তু এখন থেকে তোর যদি কোনো রুমে যাইবার ইচ্ছা থাকে তাহলে আমার কাছ থেকে ফার্স্টে পারমিশন নিবি, তারপরে ওই রুমে যাবি, নইলে কিন্তু যাই হারবি না। আর তারপরে তুই যদি কোনো হানে যাস বাইরেও তারপরে আমার লগে হে যাবি, তুই একলা একলা যাবি না। এই কথাটা কয়ে দেওয়ার পরে পঙ্কজ এটা হইনা নাই, কিন্তু পঙ্কজ এগিনা শোনার পরে কোনো ধরনের মান্যতা ওর মনে আসাল না, ওর মনে এখনো কিন্তু সুর আসাল। আর পঙ্কজ এটা ওর মনে মনে সুর আসাল যে অতি কিছু না কিছু খারাপ করব পুষ্পার লগে, কিন্তু এনে তো অ্যাপ্রিসিয়েট করার লাগে পুষ্পারে। পুষ্পা যে রিলেশনশিপে আইসেল, মানে এজ এ মা হইয়া ওই বাড়িতে আইসেল, তো অতি ওই রিস্তার মর্যাদাটা রাখবার নিকে অতি ওইরকম করে মেনটেন করে চলবার নিছেল। অতি কেউর কাছে না কয়ে না বাকি কারোর কাছে হাল্লা গুল্লা না করে নে, অতি নিজেরই বাড়ির ওর যেটা হসুর থাকে হসুরের কাছে যায় না ভালো করে কয়, মানে দাদা দাদা করে কইতো, তো ওই ওর দাদার কাছে কিনা যায় কইয়া ওই রিলেশনশিপটা ভালো করে মজবুত করে রাখে। ওটার জন্য আমরা পুষ্পারে অ্যাপ্রিসিয়েট করার লাগে এইসব মধ্যে। তারপরেও কিন্তু পঙ্কজ এগিনার মধ্যে রাজাইছেন না, ওর মনে কিন্তু সুর তখন আসালি, ওতে বহুত কিছু খারাপ করবো বলে ওর মনে সবসময় এটাই আসাল। পঙ্কজের মনে যেহেতু এখানে সবকিছু খারাপ ধান্দা আসাল, অতি খারাপ কিছু করবার নিকে চাইছিল পুষ্পার লগে, তো অতি এখানে সবকিছু ওর একটা করবি বন্ধু বিট্টুর লগে এখানে সব ডিসকাস করে যে আমি এরম এরম ইন্টেনশন মানে আমার যে বাড়িতে যে আমার বাপ যে বিয়া করে আনছে যে শরীরে পুষ্পা, পুষ্পার উপরে মানে বহুতই আমার মানে এরম ধরনের মাইন্ড সেট হয়ে গেছে গা। এখানে সবকিছু বিট্টুর কাছে খুইলা কয় যে এরম এরম কাম আমি করতাছি, কিন্তু আমি পারতাছি না কিছুতেই। তারপরে বিট্টু পঙ্কজ রে এটা কয় যে তুই যেটা ভাবতাছা, তোর যেটা ফিজিক্যালি যেটা নিড তুই পুরা করবার চাইতাছা পুষ্পার কাছ থেকে, ওটা কোন দিনই পসিবল হবো না। তার একটা বড় রিজন হইলো যে সবসময় তোর দাদা তোর বাপে বাড়িতে থাকে, তুই কেমনে করবি, এখানে কোনোদিনই পসিবল হবো না। তারপরে পঙ্কজ কয় যে কিছু রাস্তা তো কিছু রাস্তা তো বাইর করে দে আমারে, কেমনে করে কি করি। তারপরে বহুত করার পরে বিট্টু কিন্তু একটা ওরে রাস্তা দেয় যে তুই একটা কাম করা হারস, তোর বাড়িতে যেমকে সবে বাড়িতে থেকে জায়গা, তখন তুই তোর যেটা সৎমা যেটা আছে বাড়িতে ওটারে তুই ঘুমের বড়ি খাওয়িয়ে দে, নাইবা ঘুমের ওষুধ খাওয়িয়ে দে, তারপরে তুই যা ইচ্ছা তাই করা হারবি। তারপরে পঙ্কজও ভাবে যে বাড়িতে তো সবসময় সবাই থাকে, তো রাস্তা যেমকে ওই অপরচুনিটি যেমকে পাইবো, যেমকে বাড়িতে থেকে কেউ থাকবো না, নাইবা ওর বাপ হয়তো বাড়িতে থেকে কোনো আনে যাবো গা, তখন কিন্তু ওই মেডিসিনটা ওতে খাওয়াইবো বলে প্ল্যানিং করে। আর এই প্ল্যানিংয়ে পঙ্কজ কিন্তু তাকে থাকে যে কোন সময় ওর বাপে বাড়িতে থেকে ফাঁকে যাইব। তখন হঠাৎ করে এই দিনটা আয়া পড়ে। আর এমনি ওর বাপে মানে কিবা বা ঘরেলু কামে কিবা বিজনেস পারপাসে ওর বাপে সবসময় বাইরে গেত, বাইরে যায় না, বিজনেস পারপাসে থাকতো, হয়তো আয়া পড়তো, কেন দিন আইতো না। তো একদিনকে ওর বাপে শহরে যায়, শহরে যায় না কিন্তু সেদিনকে আইব না বলে অতি জানসাল যে আজকে ওর বাপে বাড়িতে আইব না। তারপরে অতি 10টা মেডিসিন মানে 10টা সেরেটিভস অতি কিনে নিয়ে আহে, মানে ঘুমের ট্যাবলেট কিনে নিয়ে আহে। ঘুমের ট্যাবলেট কিনে আইনে অতি বাড়িতে থুয়ে দেয়। আর যখন দেখে যে ওর বাপে আইব না, তখন অতি ওখানে সব কিছু কাম করা স্টার্ট করে। আর নর্মালি গাঁয়ের মধ্যে একটা ট্রেডিশন আছে, সবাই ঘুমানোর আগে দুধ খাইয়া হইতো সবাই, মানে ওটা কত কত গাঁয়ে থাকে এরকম ধরনের ট্রেডিশন যে ঘুমে যাওয়ার আগে গাখির খাইয়া হয়। তো সেই টাইমে অতি যখন জানছাল যে গাখির তো সবে খাইব, তখন অতি 10টা ট্যাবলেট ধইরাই ওই গাখিরের মধ্যে মিক্স করে যখন গরম করে সব ওখানে গলে জায়গা আর গাখিরের লগে মিক্স হয়ে জায়গা। তারপরে অতি যখন যেহেতু জানছাল যে ওর বাপে আজকে বাড়িতে আইব না, তখন অতি মকা দেখে নিয়ে ওই দুধটা ওর দাদাও খায়, ওর যেটা সৎমা পুষ্পা, পুষ্পাও খায়। আর ওই দুধটা ওর দাদারে খাওয়ানোর মেইন রিজন আসাল যে কোনো টাইমে যদি হঠাৎ করে ওর দাদা যদি জাগনা পাই আহে, তাহলে তো অতি এখানে সব কাম কিছু করা হবে না, সেই জন্য কিন্তু দুধটা ওর দাদারেও খাওয়িয়ে দেয়। আর যখনই পঙ্কজ দেখতো ঘুরে বাড়িতে যায় না, যখন ও রুম বিশ্রাইতো, যখন দুধ টুধ খাইয়া সবে অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে পড়ে থাকে, তখন অতি আর দেরি করে না, দৌড় বাইরে যায় ওর বন্ধুর বুগলে যে এখানে আইডিয়াটা দিছিল বিট্টু। তখন বিট্টুরে যায় না অতি সবকিছু কয় যে এখন তুই আমার লগে নু, ওই আইডিয়া মতে ওই ওষুধটা আমি খাওয়িয়ে ওকে অজ্ঞান করে হেল দিছি। তারপরে যখন অতি যায় বাড়িতে যায় বিট্টু আর পঙ্কজ যায় নিয়ে, তখন বিট্টু কয় যে বাড়িতে থেকে বাড়িতে তুই যদি এখানে কিছু করবার নস, হঠাৎ যদি কেউ আয়া যায় তুই ধরা পড়ে যাবি। তারপরে বিট্টু এটা আইডিয়া দেয় যে এন থেকে 150-200 মিটার পরেই জঙ্গল স্টার্ট হয়, তো জঙ্গলে নিয়ে নু, তারপর আমরা দুজনে যা ইচ্ছা তাই করা হারুম। তারপরে পঙ্কজ এটা হইনা নিয়ে পুষ্পারে কান্দে করে নিয়ে যাবেন নয়, আর 100-150 মিটার পরেই জঙ্গলটা যেহেতু আইব, তো ওরা বহুত এক্সাইটেড আসাল এটা জাইনা যে অল্প পরে ওরা যা ইচ্ছে তাই করা হারবো। আর ওই সময়টা আসাল 10টার থেকে 11টার টাইমে, ওইরকম করে রাতের টাইমে কান্দে করে ওইরকম করে নিয়ে জঙ্গলে যায়। যেমনি আমরা ভাবছিলাম, যেমনি আমরা প্ল্যান করছিলাম, প্ল্যানটা ফাইনালি এক্সিকিউট হইবেন হইছে। আর ওরা বহুতই বেশি এক্সাইটমেন্ট হয়ে যায়। পঙ্কজ আর বিট্টু দুজনে মিলে পুষ্পার লগে রেপ করা স্টার্ট করে দেয়। আর অগো দুজনের মধ্যে এইরকম হয়ে গেছে গা, মানে ওরা কম্পিটিশনে আসাল যে কেরা বেশি এবার ইন্টিমেট হয়ে হারে পুষ্পার লগে। আর ওরা এরকম কিছু কর্ম নিছিল যে জানোয়ারের থেকেও বেশি এরকম অদমভাবে এগিনা সবকিছু করে যাবে নিছাল। আর লাহে লাহে এগিনা দুজনে পাল্লা পাল্লি কইরে কইরে আসাল, কইরে আসাল, কইরে আসাল। আর তারপরে যখন বহুত সময় পরে পুষ্পার অল্প অল্প হুশ আইবে নয়, যখন ওর চোখ খুলে, তখন ওরা ডরিয়ে যায়। আর তারপরে ওরা ডরিয়ে বরিয়ে ওর যেটা সেরি যেটা সিলভার কামিজ পিন্দা থাকে, ওই কামিজ দিয়ে সেরির হাত বান্ধে। আর তারপরে চিল্লাইব বলে পঙ্কজ লগে লগে ওই উন্নাটা মুখের ভিতরে দিয়া থয়, যাতে কোনো ধরনের আওয়াজ হতে দিয়ে হারে না। আর এগিনা করার পরে পুষ্পা হেল্পলেস হয়ে গেছে, অতি কিছু করা হারছাল না, অতি জান বুঝ করে যদি কিছু করবার চাইতো তাও করা হারতো না, কারণ হাত বান্ধা, মুখ বান্ধা আসাল। ইয়ার পরে অল্প পরে পঙ্কজ আর বিট্টু যখন ওখানে ইন্টিমেট করতে করতে বিট্টু যখন রিয়েলাইজ করে যে হয়তো পুষ্পা শ্বাস নেওয়া বন্ধ করে দিছে, ওর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে গা। তারপরে পঙ্কজ যখন চেক করে আসলে পুষ্পার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছাল গা, আর ওর লগে লগে ডেথ হয়ে গেছাল গা অনেক। আর এগিনা করতে করতে পুষ্পার ফাইনালি জান চলে গেছাল গা। আর এগিনা যখন ওরা দেখে তখন ওরা রিয়েলাইজ করে যে ওরা কত বড় একটা ক্রাইম করছে, কত বড় একটা কাণ্ড করে হেল দিছে। তারপরে যখন এগিনা দেখে নে ওরা মাইন্ড পাগলা হয়ে যায়, ওরা যে কি করব কি না করব, কারণ ওরা এতা হিনটা ভাবছাল না যে এতা হিনটা হয়ে যাবো গা, কিন্তু ওরা এত জঙ্গলি জানোয়ারের নাগাল এগিনা কাম করবার নিছেন, এগিনা সবকিছু হয়ে গেছাল গা। তারপরে পঙ্কজ অনেক কিছু না ভাইবে, তারপরে ওতে ডিসাইড করে যে ওরে এখন কিছু না কিছু করে তো হাইড করা নাগবো, ছুপিয়ে হেল দেয় নাগবো। তারপরে পঙ্কজ দৌড় পেরে যায় অগো বাড়ি মুহি, অগো বাড়িতে যায় না বেলচা ফাওড়া ফাওড়া যা পায় সবকিছু নিয়ে আহে, যাতে আইনে নিয়ে মাটি খুঁই দেয়, যাতে পুষ্পারে যাতে ওই মাটি দিয়ে ঢাইকে থুয়ে দিয়ে হারে। তখন আইনে ওরে মাটি খুঁই দেয় ঢাকপার নয়, তখনই ওগো মনে পড়ে যে পুষ্পার কিন্তু কাপড় কতটি জঙ্গলে পইরা আসাল, পুরা কাপড় ওর শরীরেও আসাল না, কারণ ওর সেলওয়ারটা হাতে বান্ধা আসাল আর ওর যেটা উন্না আসাল মুখে দেওয়া আসাল, তারপরে বাকি কাপড় জঙ্গলে ইনে উনে ফেলে আসাল, কারণ ওরা কোনো ধ্যান দিছাল না, আনার টাইমে থেকেই ওরা এরকম করতে করতে আইবেন নিছাল। তারপরে পঙ্কজ আর বিট্টু অন থেকে ওই কাপড়গুলো বিশ্রাবের নিকে বহুত দূরে জায়গা, কিন্তু বিশ্রিয়ে পায় না, কারণ রাত্রের টাইম আসাল, বহুত আন্দার আসাল। তারপরে ওরা বিশ্রাইতে বিশ্রাইতে কিন্তু পায় না। তারপরে 4টা 4:30 বাজার টাইমে মোহন চাঁদ যখন বাইতে ওই জঙ্গলে আহে হাঁকবার নিগে, তখন আইনে এগিনা সবকিছু দেখে। আর যখন পুলিশে এগিনা সবকিছু যাচ পড়তাল করে, যখন পুলিশে পোস্টমর্টম করে পুষ্পার, তখন দেখে যে ওরা বহুত ব্রুটালি ওর লগে এরকম রেপ করছে আর এরকম কাণ্ড করছে, যেটা হুইনা নিয়ে মাথা খারাপ হয়ে যাবে যে এইরকম কামও মানছে, মানবতা থাকা অবধিও এগিনা কামও সেরি পোলাহানের লগে করা হারে।
আসলে পুষ্পার মত খালি রেপ করার জন্য হইছাল না, আরো বহুত কারণ আসাল। তার মেইন একটা রিজন আসাল, পঙ্কজ আর বিট্টু পুষ্পার লগে এরম করে ইন্টিমেট হইছাল, এরম করে রেপ করছাল, ওর যেটা প্রাইভেট পার্ট আসাল, ওই প্রাইভেট পার্টটা ড্যামেজ হয়ে গেছাল গা। যখনই পুষ্পার শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার আগে যখন অতি চোখ খুলছাল, যখন অতি কিছু করবার নিকে ট্রাই করছাল, তখন কিন্তু পঙ্কজ আর বিট্টু প্রাইভেট পার্টের মধ্যে বহুত জোরে জোরে হিট করছাল। আর বহুত জোরে জোরে হিট করার জন্য ওই প্রাইভেট পার্ট দিয়ে এত ব্লিডিং হয়ে গেছাল গা, এত খুন বাহে গেছাল গা, যেটার জন্য পুষ্পার জান গেছাল গা। যখন এগিনে কথা সব গাঁয়ের মানুষে জানে, তখন গাঁয়ের মানুষে খুবই রাগে আসাল, খুবই মানে এরম এক্সাইটেড হয়ে আসাল যে ওকে দুজনে খালি পাইলে লগে লগে কাইটা কুটি কুটি করে হেল দিব, ওকে মাইরা হেল দিব লগে লগে, এরম ইমোশন নিয়ে সবে আসাল। কিন্তু বাই the end পুলিশে যখন এখানে সবকিছু শুনে ওকে দুজনরে জেল হয়ে যায়। পঙ্কজ আর বিট্টু এখনো পর্যন্ত জেলের মধ্যে আছে। কিন্তু এটার মধ্যে খালি পঙ্কজ আর বিট্টুরই দোষ না, আমি জানা মতে, আমি ভাবা মতে মোহর সিং ওর পোলারে সুরেন্দর সিং রে বিয়া করাইলে অল্প বয়সিয়াল বিয়া করা নাকসাল, কারণ পঙ্কজের অলরেডি 19 বছর আসাল, তো অল্প কম বয়সে একটা মেয়া বাড়িতে থাকলে হটর নটর মানুষের মাইন্ডসেট অল্প খারাপ হইয়াই হারে। আর তারপরে এগিনা কেস হইয়া হারে মানুষ এগিনা সব কিছু কইরা হেল দেয়, ইনসানিয়ত থাকে না, মানুষের হিউম্যানিটি ভিতরে থাকে না, মানবতা থাকে না। তারপরে এগিনা সব কিছু করে, কিন্তু এগিনা সব কিছু হয়ে যাওয়ার পরে অগো মাইন্ডে হয়তো এটা আহে যে আমরা বহুত খারাপ কাম করছি, কিন্তু করার আগে এগিনা কিছু ভাবে না। এই জমানার মানুষের মধ্যে থেকে মানবতা হয়তো শেষ হয়ে যাবে না, সে এইরকম আমার খানে সব ফিল হয়। কারণ এইরকমও কোনো মানুষ নিজের ফ্যামিলি মেম্বারের লগে এইরকম কিছু করা হারে, এরকম কিছু করার পরে হয়তো ফ্যামিলির মানুষে এরকম কিছু করে হেল দেয়, কিন্তু তখন কিন্তু ভাবে না, কিন্তু পরে ভাবে। কিন্তু পরে ভাবলে কি হইলো? কিছু হইলো না। কিন্তু এগিনা সব কিছু হয়ে যাওয়ার পরে দোষ হইলো কার, প্রবলেম হইলো কার? পুষ্পার। পুষ্পার জান গেল গা। কিন্তু পুষ্পা কিন্তু নিজের তরফ থেকে খুবই ট্রাই করছাল এই রিলেশনশিপটা মেনটেন রাখার জন্য, কিন্তু বাই the end পুষ্পার জান গেল গা। তো এরম ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে এরম ইনসিডেন্টস জেনে জেনে হইছে আমি সব আপনাকে নিয়ে আনা হারুম। কারণ সাপোর্ট না করলে হয়তো ভিডিও বানাইতে অল্প খারাপ লাগে যে আমরা এত কষ্ট করতেছি কিন্তু মানুষে কোনো ধরনের সাপোর্ট দেখাইতেছে না। তো আশা করি আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, বাকি দেখা হবো আর একটা ভিডিওতে আর একটা কনসেপ্ট নিয়ে। আজকের জন্য বাই বাই।